যত সরকার ক্ষমতাত গেল কেউ আইন কায়েম করে না, খালি যা দুনিয়ার ঝগড়া ফাসাদ ঠেলা ঠেলি মারামারি। বাপ রে বাপ, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঁজা খায় ছয়ত্র। হ্যাঁ কথা কন, নেতৃত্ব দিতে হবে রসুলের অবিকল আদল নেতৃত্ব, কথা ঠিক কিনা? আমরা মনে করেছি এই পৃথিবীর থেকে বিদায় হব, আল্লাহ কলত করে লেদা বেহেশত ঢুকে দিবি, ওই ধান্দা বাদ দেন। আমার চল্লিশ। তো এই বেটাদেরকে নামাজি নাই, তারা লসে আছে না লাভে আছে? কতজন মানুষের বেটা নামাজ পড়ে না, তাহলে এগুলোর দায়ভার কে নিবি? হ্যাঁ, আমি তো বক্তৃতা করে বেড়াই খুব, আমার বেড়া যদি নামাজ না পড়ে আমাক আমাক ফাটাবি কিয়ামতের দিন। হ্যাঁ কত কর, ওই দিনই বেটা করে সাত করে নিয়েছি, দুই বেটা তিন বেটায় কামেল পাস, এম এ পাস, আবার হাফেজ, তাও চাকরি পাচ্ছে না একটাও। খালি করতে জামাত করে ওর চাকরি দেবো, পুলিশ ভেরিফিকেশন মারিচ্ছে। আর ডক্টর ইউনুস কছে কোনো পুলিশ ভেরিফিকেশন লাগবে না, মেধা যার চাকরি তার। কতক্ষণ সব তুলে দিবে এইবার। কতক্ষণ টাকা আমিও আপনার ছেলে যদি নামাজি হয় আপনার কবর জান্নাতের বাগান। এই দেশত যদি জিব্রাইলও প্রধানমন্ত্রী হয় আর কোরআনের আইন যদি না থাকে, জিব্রাইলও গিয়ে তো জেলত তুলবি। কথা বলে না? মেন ফ্যাক্টর উমার নয়, সাহাবি নয়, মেন ফ্যাক্টর হলো আল্লাহর আইন। আল্লাহর আইন কায়েম হলে একজন একটা অশিক্ষিত লোক দেওয়া তাও দেশ চালান যাবি। কথা কয় না? আল্লাহর আইন দরকার, আগে আল্লাহর আইন দরকার, দেশকে চালাবি চালা। আমরা আল্লাহর আইন চাই। কথা কন না? আল্লাহর আইন যদি দেশে চলে কোনো মানুষের অপকার হবে না, লাভ হবে। এই যে সূর্য, সূর্য তখন দীপ্ত হয়ে শুরু হয়, দেখবেন আদম দিঘি, আদম বাবার মাজারও তো রোদ পড়ে। কথা কয় না গা? আবার এই এই যে আদম দিঘির দক্ষিণে আছে কি ওটা হিন্দু পাড়া, তালসুন নাই ভাই, তালসুন ওটি মন্দির নাই। দেখবেন মন্দিরের বারান্দা তো রোদ লেগেছে না, রোদ হিংসা করা ওখানে পীরের মাথার তুমি একদার দেবো না তো কয়। আল্লাহর আইন হলো ওইরকম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ, চোর, ডাকাত, সুদারু, মদারু, সবার কাছে সূর্যের আলো যেতে বাধ্য। কারণ আবার যে লোকগুলা জানাজার দাঁড়াচ্ছে, এর চোদ্দ আনা লোক জানাজার দোয়া কবার পারে না, ওই মাগনা ঢেকির মধ্যে খাড়ায় আছে। তাহলে এই লোকটা যদি ষাট বছরে দুইশোটা জানাজা করে, তাহলে দুইশোটা জানাজার দুইশো জন লোক ওই লস করেছে। উই যেহেতু জানাজার দোয়া করেনি, তাহলে ই যখন মরবি ওর জানাজার কেউ দোয়া করবি? কথা কয় না গে? তাহলে এতগুলা লোক মাইকিং করে জড়ো করে লাভ কি? আপনার যদি তিনটা বেটা থাকে, মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা হারাম কে করেছেন? তে ইমানদারের সমাজে যদি লটারি চলে ইমান থাকে না, ইমানদারের সমাজে মদ চললে ইমান থাকে না, ইমানদারের সমাজে ঘুষ চললে ইমান থাকে না, ইমানদারের সমাজে বেপর্দা চললে ইমান থাকে না। আমাদের দেশে নামাজ কায়েম নাই, আছে? আচ্ছা বলেন তো, আপনারা যারা এখানে আছেন মুরব্বী, তাদের বাড়িতে গিয়ে আট বছর দশ বছর থেকে শুরু করে বত্রিশ পর্যন্ত বছর তাদের বেটা, এরা নামাজ সব পড়ায়? তো এরা তো বেনামাজি, তাহলে এদের নামাজি বানাবে কে? বাপ মা। বাপই নামাজ পড় না। বেটার বয়স বত্রিশ, বাপের বয়স বাহান্ন। বাপই শুক্রবারকে কেবলকে ধরছে, আর উনি বলে বাপ বেটা কবি যে তুই নামাজ পড়। বেটাক বেশি জোর করলে বাহান্ন বছরের বাপ যদি গায়ে তুই যে নামাজ না পড়িস তোকে বাড়িতে তেরে দেবো, তখন ওই বেটা কয় কি জানেন, এই বয়সে তুই ভালো হয়েছিল কয় না, অত সোজা নয়। বাপ মাও দাম নামাজি বানাতে পারবে না, তবলিগ পারবে না, জামাত পারবে না, আওয়ামী লীগ নয়, বিএনপি নয়, জাতীয় পার্টি নয়, জাসদ নয়, চরমোনাই নয়, হেফাজত নয়, খেলাফত নয়, কেউ নামাজি বানাতে পারবে না। নামাজি কে বানাবে, কাকে আদেশ দিয়েছে, কোরআনের থেকে নিতে হবে। আজকে যারা নামাজ আদায় করে না যে সন্তানেরা, এর জন্য পিতা মাতা লস খাচ্ছে। ভাইরা আমার, আল্লাহর নবী বলেছেন, দুনিয়ার কোন পিতামাতা যদি মারা যায় আর তার যদি একটা নামাজি সন্তান থাকে, ওই নামাজি সন্তান কবরের পাশে দাঁড়িয়ে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা তেলাওয়াত করলো একবার, সূরা ফাতিহা যদি একবার পড়ার পর বিসমিল্লাহ সহ সূরা ইখলাস যদি তেলাওয়াত করে, আমার নবী বলেছেন দশ পারা কোরআন খতমের সওয়াব ওই সন্তানের নামায় আমলে লিখে দেয়। একবার সূরা ইখলাস পড়লে কয় পারা?
দশ পারা দুইবার পড়লে, তিনবার পড়লে। আমার নবী বলেছেন, ও দুনিয়ার পিতামাতা, তোমার নামাজি সন্তান যদি একবার সূরা ফাতিহা পড়ার পর তিনবার যদি বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তেলাওয়াত করে, এক খতম কোরআনের সওয়াব নিয়ে যদি বাবার জন্য দোয়া করে, হাত তুলে বলে রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার রসুল বলেছেন, ওই সন্তানের দোয়ার বরকতে মৃত্যু পিতামাতার কবরের আযাব আল্লাহ তাআলা চল্লিশ দিনের জন্য মাফ করে দেয়। কয় দিনের জন্যে? উনচল্লিশ দিন পর আবার যদি দোয়া করা, আবার চল্লিশ। তো এই বেটাদেরকে নামাজি নাই, তারা লসে আছে না লাভে আছে? কতজন মানুষের বেটা নামাজ পড়ে না, তাহলে এগুলোর দায়ভার কে নিবে? হ্যাঁ, আমি তো বক্তৃতা করে বেড়াই খুব, আমার বেড়া যদি নামাজ না পড়ে আমাক আমাক ফাটাবি কিয়ামতের দিন। হ্যাঁ, কত কর ওই জন্য বেটা করে সাত করে নিয়েছি, দুই বেটা তিন বেটায় কামেল পাস, এম এ পাস, আবার হাফেজ, তাও চাকরি পাচ্ছে না একটাও। খালি কোথায় জামাত করে ওর চাকরি দেবো, পুলিশ ভেরিফিকেশন মারিচ্ছে। আর ডক্টর ইউনূস কছে কোনো পুলিশ ভেরিফিকেশন লাগবে না, মেধা যার চাকরি তার। কতক্ষণ সব তুলে দিবে এইবার। কতক্ষণ টাকা আমিও আপনার ছেলে যদি নামাজি হয়, আপনার কবর জান্নাতের বাগান। তাহলে এদেরকে নামাজি বানান। আপনার আপনারা বললেন বাপ মা খবরদার পারবে না। কোরআন শরীফকে জিজ্ঞাসা করেন, কোরআন বলছে সূরা আল হজ একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। আমার আল্লাহ বলছেন, পৃথিবীর মুসলমান যদি তুমি ভূখণ্ডে প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, জমিনের কর্তৃত্ব হাতে পাও, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমরা চারটা আইন চালু করবে। জোরে কোন কয় আইন? চারটা। এক নম্বর নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, আর ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে। এই চারটা জিনিস সরকারকে আল্লাহ দায়িত্ব দিয়া বললেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ সরকারকে আমি আল্লাহ দিয়ে দিলাম।
সরকার সরকারক দায়িত্ব দিয়েছে কে? যে তোমার দায়িত্ব, তুমি যদি মুসলমান সরকার হও, তোমার দায়িত্ব নামাজ কায়েম করতে হবে, যাকাত চালু করতে হবে, ন্যায়ের আদেশ করো, অন্যায়ের বারণ করো। তাহলে এই যে চুয়ান্ন বছরের যত সরকার দেশত আলো, এরা কি হিন্দু আছে না? লগুনালা হাসিলে মাটি লাকত দিচ্ছে না? এরা সব মুসলমানের দাবিদার। তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, বসি দিয়ে মাছ মারে, আবার পলেও যায়। না, সরকারের দায়িত্ব নামাজ কায়েম করা। সরকার যদি আইন করে এদেশে পাঁচটা গ্যারান্টির পর নামাজ যদি কায়েম না করে তার বিরুদ্ধে অ্যাকশন হবে। পাঁচটা মৌলিক চাহিদা আল্লাহ কোরআনে নাজিল করেছেন: খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। কয়টা হলো? এই পাঁচটা গ্যারান্টি দিবে ইসলামী সরকার। যদি পাঁচটা গ্যারান্টি দেয় মানুষ নামাজ কায়েম করতে পারবে, আর পাঁচটা গ্যারান্টি দিলে চুরি বন্ধ হতে বাধ্য। আমার খাওয়ার অভাব নাই, পড়ার অভাব নাই, বাড়িঘরের অভাব নাই, চিকিৎসার অভাব নাই, আমার সন্তানদের লেখাপড়ার অভাব নাই। এই মানুষ যদি চুরি করে, আমার আল্লাহ বলছেন এই মানুষের হাত খারাপ, এই হাত খারাপ হাতকে তার বডির সাথে রাখার কোনো কোনো অধিকার নাই। আমার আল্লাহ বলছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর আর চুন্নি যদি ধরা পড়ে পাঁচটা গ্যারান্টির পর তোমরা হাতটা কেটে দাও। চোরের হাত কাটলে ভালো মানুষের ক্ষতি আছে, কিন্তু হাত কাটা লাগবে না, আইন হলেই ভয় চুরি করবে না। আমার দেশের মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত যতগুলা মানুষ মানুষের ভোটে নির্বাচিত হন, এই লোকগুলো যদি খালি রসুলের সফল রাষ্ট্রনায়কের আদর্শ মেনে নিতে পারতাম, তাহলে আমার দেশে চুরি হতো না, সুদ চলতো না, জেনা চলতো না, মদ চলতো না, গাঁজা চলতো না, কথা ঠিক কিনা? বেপর্দা চলতো না, অন্যায় চলতো না। কিন্তু রসুলের আদর্শ, রসুলের শাসন মানার লোকের অভাব। রসুলের সব সুন্নত মানে, কিন্তু রসুলের শাসন মানে না। রসুলের শাসনের কথা কলি কয় রাজনীতি করিচ্ছ, আবার ক্ষমতার যাবে। আমরা হুজুররা কলি কয় ক্ষমতার যাওয়ার কথা, আমরা ক্ষমতার যাব না, কিন্তু আমরা গম খাবো না, আমরা গম খাওয়া বন্ধ করব। দেশটা যদি ইসলাম চালু হয়ে যায় কারো ক্ষতি হবে ভাই? চুরি করলে হাত কেটে দাও, একটা চোরের হাত কাটা লাগবে বায়তুল মোকাররমের উত্তর গেটে। এই ডিশের লাইনে দেখাবেন B T V, N T V, A C T V twenty one, twenty four, একাত্তর, পঁচাত্তর, দিগন্ত, এইগুলি চ্যানেলে যদি একটা চোরের হাত বায়তুল মোকাররমে কাটার দৃশ্য দেখান যেত, গরু চুরি হুন্ডা চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া জুতা চুরি হতো না।
যত সরকার ক্ষমতাত গেল কেউ আইন কায়েম করে না, খালি যা দুনিয়ার ঝগড়া ফাসাদ ঠেলা ঠেলি মারামারি। বাপ রে বাপ, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঁজা খায় ছয় ওয়াক্ত। হ্যাঁ কথা কন, নেতৃত্ব দিতে হবে রসুলের অবিকল আদল নেতৃত্ব, কথা ঠিক কিনা? আমরা মনে করেছি এই পৃথিবীর থেকে বিদায় হব, আল্লাহ কলত করে লেদা বেহেশত ঢুকে দিবি, ওই ধান্দা বাদ দেন। আল্লাহর নবী বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতি ইল্লা মান আবা, কিলা ইয়া রাসূলুল্লাহ ইল্লা মান আবা, ইলা আখিরিল হাদিস। আমার রসুল বলেছেন পাক জবানে, আমার সমস্ত উম্মত বেহেশতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত উম্মত বেহেশতে যাবে, ইল্লা মান আবা, আবা যারা হবে বেহেশতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ তাদের নাকের ডগায় পৌঁছানো হবে না। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কারা কারা আবা? আল্লাহর নবী বললেন, যারা আমার অনুসরণ করবে এরা আবা নয়, যারা আমার অনুসরণ করবে না এরা হলো আবা। আল্লাহর নবী ডিফিনিশন দিলেন, যারা আমি নবী আমার মতো দিনদারি দুনিয়াদারি করলো না, বিবি বাচ্চা পালন করলো না, আমার মতো অর্থনীতি সমাজনীতি, আমার মতো রাজনীতি, আমার মতো আন্তর্জাতিক নীতি, আমার মতো যুদ্ধনীতি যারা করলো না, এরাই হলো আবা। আবা জান্নাতে যাবে না, বেহেশতের সুঘ্রাণ তাদের নাকের ডগার কাছে পৌঁছানো হবে না। ভাইরা আমার, রসুল নিজে ছিলেন প্রেসিডেন্ট, ওনার বিদায়ের পর আবু বকর সিদ্দিক হলেন প্রধানমন্ত্রী, আমিরুল মুমিনিন। দ্বিতীয় আমিরুল মুমিনিন উমার ইবনুল খাত্তাব। আজ থেকে দেড় হাজার বছর আগে আমিরুল মুমিনিন উমার ফারুকের মতো একটা শাসক আজকে যদি বাংলাদেশে আসতো, আমার বাংলাদেশটা জান্নাতে পরিণত হয়ে যেত। কিন্তু লোকেরা বলে উমার সে আছে, আর এখন উমার আছে, তে তুই কি উমার বানামাই? কতক্ষণ লাগে? এই দেশত যদি জিব্রাইলও প্রধানমন্ত্রী হয় আর কোরআনের আইন যদি না থাকে, জিব্রাইলও গিয়ে জেলত তুলবি। কথা বলে না? মেন ফ্যাক্টর উমার নয়, সাহাবি নয়, মেন ফ্যাক্টর হলো আল্লাহর আইন। আল্লাহর আইন কায়েম হলে একজন একটা অশিক্ষিত লোক দেওয়া তাও দেশ চালান যাবি। কথা কয় না? আল্লাহর আইন দরকার, আগে আল্লাহর আইন দরকার, দেশকে চালাবি চালা।
আমরা আল্লাহর আইন চাই, কথা কোন না? আল্লাহর আইন যদি দেশে চলে কোনো মানুষের অপকার হবে না, লাভ হবে। এই যে সূর্য, সূর্য যখন দীপ্ত হয়ে শুরু হয়, দেখবেন আদম দিঘি আদম বাবার মাজারও তো রোদ পড়ে, কথা কয় না গা? আবার এই এই যে আদম দিঘির দক্ষিণে আছে কি ওটা হিন্দু পাড়া, তালসুন নাই ভাই, তালসুন ওটি মন্দির নাই, দেখবেন মন্দিরের বারান্দা তো রোদ লেগেছে না, রোদ হিংসা করা ওখানে পীরের মাথার তুমি আড্ডা দেবো না তো কয়। আল্লাহর আইন হলো ওইরকম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ, চোর, ডাকাত, সুদারু, মদারু, সবার কাছে সূর্যের আলো যেতে বাধ্য, কারণ আল্লাহর আইন এটা। কতক্ষণ আল্লাহর আইন ওইরকমই, চোরের হাত কাটলে কারো ক্ষতি হবি? কে ভাই ক্ষতি হবি? তে আল্লাহ বলছে তোমরা আমার আইন চালু করো। আমার আইন বাদ দিয়ে যখনই মানুষের আইন এসে গেছে তখনই সমাজে কাজে কাজে কি সুবিধা আর অসুবিধা দেখেন। ফেরাউন যখন আইন তৈরি করছে, ফেরাউনের দল বলের লোকের কোনো ক্ষতি হয়নি, ক্ষতি হচ্ছে কার? মুসা আলাইহিস সালামের দলের লোকের। নমরুদ যখন আইন তৈরি করছে তখন দেখা গেল যে নমরুদের দলের লোকের ক্ষতি নাই, ক্ষতি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের দলের। আবু জাহেল যখন আইন তৈরি করছে তখন
আপনি কথা বলেন, আপনি কথা বলেন, আপনার কথা বলেন।
আবু জাহেল যখন আইন তৈরি করছে তখন আবু জাহেলের দলের লোকের গাঁত মাছি পড়েনি, অথচ বেলা লোক পিঠে কুপা খায়। আমার দেশে, আমার এই স্বাধীন বাংলাদেশে চুয়ান্ন বছর আগে পাকিস্তানের হাতত থেকে আমরা কারিয়ে নিছি, কত ঠিক কিনা? চুয়ান্ন বছরে সতেরোটা প্রধানমন্ত্রী গেছে, ওই সাতটার থেকে শুরু করে সতেরোটা। হয়তো কবের হুজুর আপনি দেখলেন কেমনে? আমি তেইশ জন মুক্তিযোদ্ধা পানি খিলেছি, দুই টিন মুড়ি খিলেছি, মহিমাগঞ্জের কুষারের ঢিমে আছিল কাটা সাবা কাপ সাবানের মতো, ওগুলা খিলেছি মুক্তিযোদ্ধা। উনিশশো ছিয়াত্তর সনে দাখিল, দুই বছর গ্যাপ দিয়ে, মুজিবরের নয় মাস আর এক বছর কাছে আপগ্রেড লস। চুয়াত্তর বছর, চুয়াত্তর সনে দাখিল পাক ধরেন, দুই বছর গ্যাপ না দিলে চুয়াত্তরের ব্যাস। অদ্য অবধি দেখতেছি সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে সতেরো বার আইন সংশোধন হবে। যাই ক্ষমতা যায় তাই যে এমন আইন তৈরি করে যাতে আমাকে কিছু না হয়। কথা কথা না, কথা ঠিক কিনা? আবারও যদি কেউ ক্ষমতা আসে ওরা আবার আইন সংশোধন করবি।
আর যদি ইসলাম আসে কোনো সংশোধন নাই, যে সংবিধান ডক্টর কামাল নাস্তিক লিখে দিয়েছে ওটা ঘরের মধ্যে আটকে থুয়ে আল্লাহর আইন মেলে কাজ হবে। কি কয়ে না আল্লাহর আইন কিভাবে? সরকার বলবে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, আর রুকুকারীদের সাথে রুকু করো। জোরে কন্যা মারহাবা। নামাজ কায়েম যদি হয়ে যায়, আমার বেটা নামাজি হবে, আমার কবরের পাশে দোয়া করবে, চল্লিশ দিন কবরের আযাব মাফ করে দিবেন কে? বুলবুল ভাইয়ের বেটা যদি নামাজি হয়, এনার কবরের পাশে বেটা গিয়ে বলবে, আব্বা দীর্ঘদিন হলে আপনি কবরে শুয়ে আছেন, কিচ্ছু দিতে পারি নাই, সূরা ইখলাস তিনবার পড়লাম, ফাতিহা পড়লাম, আল্লাহ গো আমার বাবার কবরখানা জান্নাতের বাগান বানায়া দেন। কারণ সন্তান যত নেককার হবে, আমার রসুল বলেছেন আউ ওয়ালাদুন সলে ইয়াদুলাহু, সন্তান যদি নেককার হয়, শুধু সন্তানই নেককার হয় না, তার দুটা হাতও ভালো হয়। ইয়াদুলাহু, দুটা হাত ভালো হয়। অথচ আমরা দেখি একটা লোক মারা গেছি, আমরা মাইকিং হচ্ছে সকালবেলা, শোক সংবাদ, শোক সংবাদ, অমুক বাদিম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুপুর বারো জোহরের নামাজের পর তার নামাজে জানাজা হবে, সবাই আমন্ত্রিত। তখন এই কথা বলার পর এইরকম পনেরো হাজার লোক জানাজাত গেল। কত হাজার লোক? পনেরো হাজার লোক জানাজাত গেল। কিন্তু পনেরো হাজার লোকের কত হাজার হাত? তিরিশ হাজার হাত। তিরিশ হাজার হাত ওটি হাজির হলো। কিন্তু তিরিশ হাজার হাতের মধ্যে দেখা যায় বারো আনা লোকই নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে না। কথা কয় না কেন? আবার যে লোকগুলা জানাজার দাঁড়াচ্ছে, এর চোদ্দ আনা লোক জানাজার দোয়া কবার পারে না, ওই মাগনা ঢেকির মধ্যে খাড়ায় আছে। তাহলে এই লোকটা যদি ষাট বছরে দুইশোটা জানাজা করে, তাহলে দুইশোটা জানাজার দুইশো জন লোক ওই লস করেছে। উই যেহেতু জানাজার দোয়া করেনি, তাহলে ই যখন মরবি ওর জানাজার কেউ দোয়া করবি? কথা কয় না কে? তাহলে এতগুলা লোক মাইকিং করে জড়ো করে লাভ কি? আপনার যদি তিনটা বেটা থাকে ছয় হাত, দুই বেটা থাকলে চার হাত, এক বেটা থাকলে দুই হাত, এই চার হাত ছয় হাত আর দুই হাতের দাম কোটি কোটি টাকা। আমার দায়িত্ব পিতা হিসাবে আমার সন্তানগুলিকে পাক্কা নামাজি বানান। কি ভাই কথা কন না? এমনও মানুষ আছে সমাজে কমপক্ষে পাঁচ বছর হলে ফজরের অজু করেনি।
কিছু কিছু মেম্বার আছে এরা বাইশ বছর হলে এশার উজু করেনি। কতক্ষণে গা অথচ ভোটের আগে লেগেছে সৎ যোগ্য কি অন্যায়ের প্রতিবাদী কণ্ঠ, সমাজ সেবক। কতক্ষণ?